এই জন্য প্রথমে আপনাকে চলে যেতে হবে আপনার স্মার্টফোনের সেটিংসে। ওকে, আমি চলে যাচ্ছি সেটিংসে। দেখতে পাচ্ছেন সেটিংসে আসার পর এখান থেকে কানেকশন আমি যে অপশনটা রয়েছে ওটাতে ক্লিক করলাম। ক্লিক করার পর এবার যে ওয়াইফাই রয়েছে আমি সেই ওয়াইফাই ক্লিক দিই। ক্লিক দেওয়ার পর যে ওয়াইফাইটা আমার কানেক্ট রয়েছে আমি সেটার পাসওয়ার্ড বের করতে চাচ্ছি, ঠিক সেটাতে আমি এরকম প্রেস করে ধরে রাখবো। ঠিক আছে, প্রেস করে ধরে রাখলাম, কিন্তু একটা কিউআর কোড কিন্তু তারা দেখাবে। আর আমার এটা হচ্ছে স্যামসাংয়ের ফোন, এটা সাধারণত এই দেখবেন, দেখেন ডান পাশে হচ্ছে সেটিংস একটা অপশন দেখাচ্ছে, এটাতে ক্লিক করছি। একদম নিচের দিকে দেখেন এখানে কিউআর কোড নামে একটা অপশন দেখাচ্ছে। ঠিক আছে, আমি বললাম যে অনেক ফোনে অনেক ধরনের থাকতে পারে, বা সেটা যে কোনো ফোনে হচ্ছে প্রেস করে ধরে রাখলে কিউ সে কিউআর কোডটা দেখাবে। আর আমার এটাতে দেখাচ্ছে হচ্ছে একদম নিচের দিকে সেটিংস, সেটিংস থেকে আমি এটাতে ক্লিক করছি। এবার কিন্তু ওকে, আমি এখান থেকে চলে আসলাম। এখন আমি গ্যালারি প্রবেশ করছি। দেখেন আমার কিন্তু সেই ইমেজটা তারা দেখাচ্ছে। এখন আমি এটাকে জাস্ট এডিট করব, এডিট বাটনে প্রেস করব। এটা তো মোটামুটি সবাই পারেন, এডিট করতে হয়। জাস্ট আমি কিউআর কোডটা যেটা রয়েছে সেটাকে রেখে আমি বাকি সব কিন্তু ফেলে দেবো। দেখেন আমি ক্রপ করে নিয়েছি। তো আমি কিউআর কোডটা এখানে নিলাম, নেওয়া হচ্ছে সেভ অপশনে ক্লিক দিলাম। তার মানে আমার আমার শুধু কিউআর কোডটাই রইলো, বাকি সব কিন্তু চলে গেল। ঠিক আছে, আমার কাজ এখানে প্রায় শেষ। তো এখন আমি যাব হচ্ছে গুগল প্লে স্টোরে। প্লে স্টোরে আসার পর এখান থেকে লিখবো কিউআর কোড, তারপর হচ্ছে কিউআর, তারপর হচ্ছে কোড, কিউআর কোড, এত কিছু লেখা মানে লিখে লাগবে না মনে হচ্ছে। আচ্ছা, কিউআর কোড দিলাম, এইটুকুই দিই। দেওয়ার পর দেখেন এখানে দেখাচ্ছে কিউআর বারকোড অ্যান্ড স্ক্যানার, এটাতে আমি ক্লিক করলাম। এটা ইনস্টল করা আছে, এটা ম্যাক্সিমাম ফোনে হচ্ছে ডিফল্ট ইনস্টল করা থাকে। যদি থাকে তাহলে জাস্ট ওপেন করবেন, আর না থাকলে এটাকে আপনারা ইনস্টল করে নেবেন। এবার হচ্ছে নেওয়ার পর এখন আপনারা আপনার সামনে এরকম একটা উইন্ডো ওপেন হবে। এখন আপনি যে কাজটি করবেন সেটা হচ্ছে এই যে দেখেন ইমেজে যে একটা আইকন দেখাচ্ছে সেটাতে আপনি ক্লিক করবেন। ক্লিক করার পর এবার আপনি গ্যালারিতে যাবেন। গ্যালারি থেকে গ্যালারি থেকে হচ্ছে আপনি যে ইমেজটা সেভ করেছেন জাস্ট ওই বারকোডটা সেটাতে সেটাকে এখান থেকে নিয়ে আসবেন। আমি ক্লিক করলাম, করার পর আবার যা দেখেন আমার যে পাসওয়ার্ডটা সেটা কিন্তু উপরের দিকে দেখা যাচ্ছে। ঠিক আছে, মনে আমার এই যে কিউআর কোডের মানে যে জিনিসটা ছিল সেটা হচ্ছে একটা পাসওয়ার্ড, সেই পাসওয়ার্ডটা কিন্তু উপরে দিকে খুব সুন্দর করে দেখা যাচ্ছে। আর এভাবে কিন্তু আপনারা খুব সহজেই আপনার যে কোনো প্রকারের কোনো কানেক্টেড কানেক্টেড থাকা ওয়াইফাই পাসওয়ার্ড খুব সহজে বের করতে পারবেন। গাইজ, আশা করি ভিডিওটা আপনার ভালো লাগছে। যদি ভালো লাগে প্লিজ আমার চ্যানেল সাবস্ক্রাইব করুন and thank you very much.